কেমন আছেন?
যন্ত্র ঝাড়ছে, দেখা গেল যন্ত্রের ভিতরে একটা চারটে জেলের ডিম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আটল তোলা হবে।
দেখা যাক জেলের ডিমগুলো নিয়ে কি করে, খাবে না ফেলবে, জেলে দেখছে।
আপনারা কেমন আছেন? আমরা আটল তুলছি। বৌদি নেমে গেছে জলে, খালি আটল পাতা রয়েছে।
বাবা এত
জল বেশি, জোয়ার হচ্ছে। হ্যাঁ জোয়ার হচ্ছে তো মনে হয়, জোয়ার হচ্ছে, জল অনেক বেশি, ময়লা ভর্তি হয়ে গেছে। জোয়ার হচ্ছে, জলে সব ময়লা চলে এসছে। কাঁকড়া পড়েছে দেখা যাচ্ছে, চিতি কাঁকড়া।
সকালে তো
চিংড়ি পড়বে বলবো না,
একবার কি এগুলো
চিতি কাঁকড়া আর ইয়ে চিংড়ি পড়েছে।
না চিংড়ি নয়,
কি ওগুলো নিয়ে আসো দেখি, কি বাগদা চিংড়ি নাকি?
ওই বাদা চিংড়ি,
বাগদা চিংড়ি দেখা যাচ্ছে, কালো কালো ওই তো বাগদা চিংড়ি।
চিতি কাঁকড়া,
আর চিতি কাঁকড়া তো পড়েছে দেখতে পাচ্ছি।
ওই বাগদা চিংড়িটা কই?
নিয়ে আসো দেখি কি পড়েছে।
কিছু পড়ে না, ঝেড়ে তুলে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি।
তো কাঁকড়াগুলো তো বেরিয়ে যাবে, তুলে নাও। তা নেমেছো যখন তুলে নাও। চিংড়ি পড়ার কথা তো, চিংড়ি পড়ে
চিংড়ি কোটালে তাহলে নি, এই কোটালে
পার্সে মাসে বাচ্চাগুলো পড়ছে নাকি?
এই না বল জেনে বাদ।
ধেনে বাচ্চা। চিংড়ি কোথায় গেল? চিংড়ি পড়ার কথা তো।
আমিও তো ভাবলাম চিংড়ি ফিংড়ি পড়েছে,
গুলে মাছ পড়ে না আর?
পড়ে
সুন্দর কাঁকড়া তোমার আটলে পড়েছে একবারও?
এই না,
মানে আগেরই তো যখন জল ভরা ছিল, এখন আর পড়ে না।
হ্যাঁ আগে পড়েছে, এই না
গর্ত টর্ত কোথাও ঢুকে নি? ওই ঝাড়ু মারো, আটলে ইয়েতে মারো, সব তো ঝুলে আছে,
ঘুরে
মার ঝুলে ঝুলে রয়েছে।
আসল ধারতে আসাটাই ফালতু হয়ে যায়।
তো কাঁকড়াগুলো নিয়ে টক করবে,
হ্যাঁ শুনি পড়া যদি নামার আগে ওরম করে আর মাছ চিংড়ি পড়ে,
ঝাড়ু ভালো করে ওই কাঁকড়াগুলো বের কর।
কালকে দেখবি চারটে ডিম পড়ে আছে,
হ্যাঁ বেড়া বেড়া একদম নজর থেকে
এত বড় করে,
নজর দিয়েছে তাই মাছ পড়েনি।
এত বড় করে ডিম ঢুকে আছে,
ঘরে কাইনি বাইরে দোকানে বসে রেখেছিস কেন? মেরে দাবড়া যেটার বাড়ি।
বড় বড় পোচার ডিম, হাঁসের ডিম, হাঁসের ডিম। তাহলে এই চীনা হাঁস চড়তে ফুট করে পারবে জল যাওয়া।
ওই কাঁকড়াগুলো বের কর না, যা আছে আবার পেতে দাও।
দাদা কাঁকড়া কাঁকড়া দেখা, ফোনে নেটে কাঁকড়া দেখা,
কাঁকড়াই কটাই দেখায়, আর কি করবো। কাঁকড়া পড়েছে, চিংড়ি পড়েনি,
কি করবো? ছিপি কাঁকড়া বোতল সব দেখা।
আর কিছু পড়েনি না।
ছিপি, কাঁকড়া, বোতল আর
আবার নামতে হবে।
তো দাও পেতে দাও, আর কি করবে, আবার পেতে দিচ্ছে। শুধু কাঁকড়া পড়েছে, চিংড়ি পড়েনি। চিতি কাঁকড়া পড়েছে।
চিংড়ি পড়ে না গাইস, আমি বলি চিংড়ি পড়বে ওই জন্য এলি,
তো আগে চিংড়ি নেই,
কিন্তু চিংড়ি নেই।
এই এবারে পড়বে, এই কোটাল পড়েছে, এবারে পড়বে। একটা আটল, এটা তো কিছু নেই গো, এমনি পাতা রয়েছে নাকি?
হ্যাঁ,
ওপারে পাতলে না, ওপারে একটা
এটাও পাকেনি, কেউ পাকেনি।
একটাই পেতে ঝুলিয়ে রেখেছে।
তা কি ছবি তো ছাড়ার জন্য হচ্ছে কি ধরুন
হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আমরা আজকে চিংড়ি মাছ ফেলাম না, শুধু কাঁকড়া, কাঁকড়া দিয়ে ঝাল টক হবে।
ঝাল টক হবে,
আমাদের আটল পাতা শেষ।
ঝাল টক
দেখো ফাঁক আছে কিনা দেখো,
থাকলে আর কি করবো, তোর দাদা সাইজ করে কোনটা না, ও যা জঙ্গল যেতে পারবি বাবা, মরে আসছে জলে নাকি এরকম গন্ধ।
ওটা পাতবে নাকি ওপারেরটা? ওপারেরটা পাতা পচে না, সব পাতা পচে পচে হয়েছে।
আর তুই মুরগির নাড়ি ভুড়ি সব ফেলে আমার আটলে দিচ্ছি,
তোমার আটলে কি সবার আটলে পড়েছে?
শুধু আমার আটলে।
হ্যাঁ হ্যাঁ
তুই দেখ আর কারো যায় না।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।